ফুল ফুটেছে, ফুল ফুটেছে, আমার দিদির বিয়ের ফুল ফুটেছে। হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি। নামটি আমার শুভ্রা সাহা, আমি তোমার একমাত্র শালী। ধর রে দিদি ধর, শক্ত করে ধর, অনেক কষ্টে পেয়েছিস তোর মনের মতো ইউটিউবার বর। এসে যখন পড়েইছেন আমার দিদিকে বিয়ে করতে, তবে তো রাজি হতেই হবে আমাদের সকল শর্তে। শর্ত একে বলি তবে, আমার দিদির গুণের বহর, বেলা 10টায় ঘুম ভাঙে তার, দুপুর 12টায় মাটিতে পদার্পণ। জামাই বাবু আমার দিদিকে একটু ঘুমাতে দিও, খবরদার কাঁচা ঘুম ভাঙিও না, ওর রাগে তুমি হয়ে যাবে ভস্ম। শর্ত দুয়ে দিদি আমার লেটুস বড্ড ভীষণ, 10টা বলে 12টায় যাবে, ওই ওর ধরন। জামাই বাবু একটুখানি অ্যাডজাস্ট করে নিও, তোমার হাতের ঘড়ির কাঁটা স্লো করেই রেখো। এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে পারি, তবে তার আগে কিন্তু আমার একটা এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে চাই, তবে আগে কিন্তু আমার একটা পুরস্কার চাই।
অবশ্যই দেবো।
ছোট্ট একটা শালি তোমার, দৌড়াদৌড়ি করো না জামাই বাবু, শালির কথার মাঝে কেউ কথা বলো না। এবার আদরের জামাই বাবু হাত ছাড়িয়ে নাও, 11,111 টাকা খুশি মনে তোমার শালির হাতে তুলে দাও। দাও।
ইএমআই তে দেবো, ইএমআই ইএমআই তে দেবো।
না, ইএমআই চলবে না,
এখন জিরো কস্ট ইএমআই না, ওই জন্য ইএমআই তে দেবো।
এই যা কন্টেন্ট হয়েছে এতেই তোমার উঠে যাবে। দাও
বিবাস, তুইও ফোন পে করবে, ফোনটা তো রেখে এসেছো, ফোনটা রেখে এসেছো, ফোন পে
ইএমআই তে দেবো,
না, হাত ছাড়ছি না,
করে দেবে।
ইএমআই তে দেবো। বসে থাকো,
দৌড়াদৌড়ি করো না।
বসে
বিবাস, ফোনটা রেখে এসেছো, ফোন পে করে দেবে সকালে।
না,
ব্যাস, এখন তো ছাড়ো, এখন হাতটা দিয়ে দাও। ওই তো বলে দিলাম।
ধরে ভাল লাগছে? ই বাবা, বলছে ভাল লাগছে, হাত ধরে থাকো।
ধরে থাকো।
না, ওই দেখো ঠাকুর মশাই খিদে পেয়েছে, দাও তাড়াতাড়ি দাও।
ইএমআই তে দিলে হবে তো নাকি?
আচ্ছা, এত যে ভিডিও করলো, এই কবিতার পরে যদি না দেয় এটা কি ঠিক হবে?
11 টাকা অবশ্যই দেওয়া উচিত।
কি ঠিক হবে?
11 টাকা দেওয়া উচিত।
11,100।